হিরো আলম এবং তার এক্স ওয়াইফ মিলে সংবাদ সম্মেলন করেছে। সেখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি।
ছি, নাউজুবিল্লাহ।
এই এইটা প্রমাণ করতে হবে। সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে। এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব?
এই দুঃখে সংসার আমি ছেড়ে দিছি।
কেন কেন আমি তার বাসায় থাকতে যাব?
তাহলে এখন
আমার কি বাসা নেই?
কথা কইতে দেন ভাই।
এই মেয়েটা আমার আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি।
আমার
সে আমার বিরুদ্ধে,
আমার ওয়াইফের যে চরিত্র, আমাদের এলাকায় যান বুঝতে পারবেন। আমার কথা বুঝছেন?
ঠিক আছে, আমরা কো আর্টিস্ট, আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা,
এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিল সে? আলমের সাথে তখন কিন্তু আমার তুমুল ঝগড়া, তার পরকিয়া নিয়ে, তার আলমের পরকিয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া।
আরে এদিকে।
তখন আমি কাজ করব, তার কাছ থেকে কি অনুমতি নিব? তার সাথে তো আমার ঝগড়া।
আপনার বিয়ে হয়েছিল কত সালে আর ডিভোর্স হয়েছে কত সালে বলেন তো?
আমার বিয়ে হয়েছিল বাইশের শেষে, তেইশের শুরুতে।
আরে
আর ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো।
সে আপনাকে দিছে?
সে আমাকে তালাক দিয়েছে, মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি। আপনি প্রমাণ দেন।
সরি, একটু ভিডিও করতেছি।
আপনি আন্তাজে আমার দিকে ক্যামেরা ধরে উল্টা প্রশ্ন করেন।
আচ্ছা আমি বলি,
দুইটা বিয়ে করেছি, প্রমাণ দেন। আপনারা কিভাবে বলেন যে তৃতীয় বিয়ে হবে? স্টিল now আমি এখনো হিরো আলমের ওয়াইফ, সে বলছে তালাক দিয়েছে, আমি তালাকের কোনো পেপার পাইনি। এখানে তৃতীয় বিয়ের আবার প্রশ্ন কিভাবে আসে?
হিরো আলমের আগে কি দ্বিতীয় কোনো স্বামী ছিল আপনার?
হ্যাঁ, আমার আমার স্বামী ছিল
হিরো আলম থাকা অবস্থায়
হিরো আলম, আমার দ্বিতীয় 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 স্বামী।
ভাই, প্রশ্ন একদম করতেছে না। আপনারা দুই স্ত্রী মিলে হিরো আলমের বিরুদ্ধে কি ব্যবস্থা হিরো আলম অভিযোগ করেছে হিরো আলমের আগে আপনার দুইটা স্বামী ছিল এবং সেটা প্রমাণও আছে।
এখন আমি বলি হিরো আলম আমার আগে একশোটা বিয়ে করেছিল, বলি তাহলে সেটা বলেন, প্রমাণ দিয়ে কথা বলতে হবে।
হিরো আলম প্রমাণ দেখাতে চাইছে।
আচ্ছা,
আপনারা দুই স্ত্রী মিলে হিরো আলমের
আরে বলতে তো না।
আচ্ছা, হিরো আলমের বউদের একটু লিস্ট নেন।
বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন?
এই যে আমি তো এত,
হিরো আলম যদি সব ভুল স্বীকার করে আপনাকে আবার বউ হিসেবে চায়, যাবেন কখনো?
আমি স্টিল now তার বউ এখনো, বউ হিসেবে চাইবে কি? সে মুখে বলছে তালাক দিয়েছে, কিন্তু আমি কোনো পেপার পাইনি এখনো।
ভাই, এই যে এই যে আপনারা নাটক করতেছেন দেশবাসীর নিয়ে, একটা দেশ জনগণের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করে, আপনি আর হিরো আলম, দেশটা কি আপনাদের বাপের নাকি বলেন?
না না, দেশটা
এই বিভ্রান্ত কেন ছড়ান? আজকে বলেন বিয়ে হয়েছে, কাল বলেন হয় নাই, কেন?
না না, আমি বলি শোনেন, দেশটা আপনারও বাপের না, দেশটা আমারও বাপের না, ঠিক আছে?
প্রমাণ দেন আমাদের।
দেশটা সবার।
তাহলে কেন বিভ্রান্তি করেন
দেশটা
এই এটা একটু একটু পিছন
ছড়ান?
অ্যাকচুয়ালি আপনারও বাপের না, আমারও বাপের না, বাট
লো না।
বিভ্রান্তি ছড়ান কেন?
বাট সত্যিটা জানাতে হবে মানুষকে, ঠিক আছে?
কি সত্য বলেন?
প্রমাণটা কোথায়?
যেটা সত্যি সেটা সেটা তো প্রমাণ নিয়েই বলছি। আমি বলেছি হিরো আমি বলেছি হিরো আলম পরকিয়া করেছে, এই যে পরকিয়া নারী।
হ্যাঁ, প্রমাণ দেখান, প্রমাণটা দেখান।
পরে কাগজ আছে কই?
প্রমাণ কেন? সে বলছে স্ত্রী, আপনি
আমি তো জানি পরকিয়া,
বৈধ স্ত্রী, বৈধ স্ত্রী।
সে যে তার স্ত্রী।
আমি তো তারই পরকীয়া।
আপনি কাবিননামা দেখান, কাবিননামা দেখান।
আপনিও তো আলমের সাথে পরকীয়া করে বিয়ে করেছেন।
কার কাবিননামা দেখাবো?
আপনার।
আমার কাবিননামা কিসের দেখাবো? কেন?
কেন আপনি হিরো আলমকে বিয়ে করছেন?
কেউ কি অস্বীকার করেছে? হিরো আলম অস্বীকার করেছে আমি তার ওয়াইফ না?
আপনার দেখাইতে সমস্যা কি?
হিরো আলমই বলেছে যে আপনার কাবিননামা দেখাবো।
না না, আমি কেন দেখাবো কাবিননামা?
ওই যে ওনার কাবিননামা
এখানে আমার আমার বিয়ে হয়েছে না না হয়েছে তার তো প্রশ্ন আসে না।
আচ্ছা আপনার কি আপ- না না দাঁড়ান,
আচ্ছা আমরা শেষ করি ভাইয়া, সেটা একমাত্র আল্লাহ পাকের হাতে। শোনেন, স্বামী স্ত্রীর সম্পর্ক যেমন আল্লাহ পাক মিলায় দেয়,
আরে এই আরমান, হ্যাঁ, হিরো আলমের স্ত্রী আছে, তাহলে সতীনকে মেনে নেবেন কিনা? আপনার সতীন তো,
সে তো প্রমাণই করতে পারে না যে হিরো আলম তার স্বামী।
আপনার সতীনটা কি করবে?
হিরো আলম মেনে নিচ্ছে কিনা সেইটা আপনারা দেখেন।
তা আপনি মেনে নিছেন কিনা সেটা বলেন।
সে তো তার, আমি মেনে নেওয়ার কে ভাই?
আপনি তো
আমি কি তার দায়িত্ব নেব?
আপনার স্ত্রী, আপনি আপনি হিরো আলমের স্ত্রী না?
আপনি তো হিরো আলমের স্ত্রী, আপনি আপনার সতীন,
এক মিনিট, আপনি তাকে হিরো আলমের স্ত্রী হিসাবে সংবাদ মাধ্যমে নিয়ে আসছেন,
না না,
আপনি মেনে নিছেন কিনা?
তার কোনো প্রমাণ আছে কিনা আপনাকে এটা দিতে হবে, তাহলে আপনি তাকে কেন নিয়ে হাজির হয়েছেন এটা বলেন।
আপনাদের আপনাদের বুঝতে হবে যে আমি তাকে স্ত্রী বলিনি, আমি বলেছি আমাকে রেখে হিরো আলম পরকীয়া করেছে।
আর আরে আপনার পাশে তো সে বলতেছে তার স্ত্রী,
তাহলে সেটা তারা জানে, আমি জানি না তো সেটা।
তাহলে আপনি মেনে নেবেন কিনা? আপনি মেনে নেবেন?
আমি মেনে নেওয়ার কে ভাই এইখানে?
আপনি তাকে আপনার
আপনি তাকে আপনার সাথে নিয়ে আসছেন কেন এটা আপনি ক্লিয়ার করেন।
তার সত্যিটা জানেন আপনারা, সেজন্য নিয়ে আসছেন।
আমি তার সাথে থাকবো না,
আপনি কেন আপনি কেন আসছেন
আমি তার সাথে থাকবো না।
ফিনিশ।
উনি তো একাই আসতে পারতেন।
সে শোনেন, আমি একটা কথা বলি।
তার সত্যিটা আপনাদেরকে জানানো কি আমার অপরাধ? কোনো অপরাধ?
নিশ্চয় নিশ্চয় আপনার কোনো
তাহলে কি হিরো হিরো আলমের উপরে আপনি দোষ চাপাচ্ছেন?
আপনার কোনো গোপনীয়তা আছে, সেটা ঢাকার জন্য আপনি তাকে নিয়ে আসছেন।
না, এখানে কোনো আমি কথা
আমরা প্রশ্ন এটা করতেই পারি।
ভাইয়া আমার কোনো গোপনীয়তা থাকলে আপনারা বের করেন।
আমার একটু কথা বলতে দেন।
হিরো আলমের চরিত্রটা
আপু, আমি একটা প্রশ্ন করি আপু, রিয়া আপু, মানে উনি মিথ্যা কথা বলে।
আমি একটু কথা বলি।
ওই আরে ওই কথা শোনা যাবে না, পাগল।
রিয়া আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন। এই।